আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু এই বিষয়টি জানার জন্য যে আসলে ফেসবুক কেন এখন পর্যন্ত ওপেন হচ্ছে না, আসলে আপনাদের আর একটা সুখবর, সেটা আপনারা তো সবাই পাঁচ জিবি ইন্টারনেট পেয়েছেন, কেন আপনারা ফেসবুকে ঢুকতে পারতেছেন না তা একত্রিশে জুলাইয়ের মধ্যে সেটা বুঝতে পারবেন। আর কি কারণ আপাতত ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে। এখন দেখেন ভাই, ফেসবুক যে বাংলাদেশে চলতেছে, এই ফেসবুকের মালিক আপনারা সবাই চেনেন, টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। তিনি কিন্তু ফেসবুকে ইতিমধ্যে চিঠি পাঠিয়েছেন, কারণ বাংলাদেশের রুলসের সাথে তাদের রুলসের বা বিভিন্ন মতভেদ রয়েছে, সেগুলো সমস্যার সমাধান করেই কিন্তু ফেসবুক ইনস্টল হবে বাংলাদেশে। কারণ জুনাইদ আহমেদ পলক তিনি কিন্তু বলেছেন, বাংলাদেশে যে জুলাই মাসের শেষের দিকে এসে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনকে কেন্দ্র করে কিছু কিছু ঘটনা যেগুলো বিরোধী পক্ষ বিভিন্নভাবে প্রচার করার চেষ্টা করেছে, এই প্রচার করাগুলোকে ফেসবুক সেখানে অ্যাপসেট হয়েছে, মানে তাদের রুলসের মধ্যে পড়ে গেছে কি না সেটা তারাই ভালো জানে। এদিকে দেখেন জুনাইদ আহমেদ পলক তিনি কিন্তু এর মানে এই বিষয়ে মন্তব্য করেছেন। দেখেন তিনি কিন্তু আরও একটি কথা বলেছেন, সেই কথাটি কি, যে আওয়ামী লীগের নাকি কিছু কিছু পেজ ইতিমধ্যে ব্লক করে দেওয়া হয়েছে এবং বিএনপির কিছু কিছু পেজ এখন পর্যন্ত সচল রয়েছে। এখন ওনার কথা হচ্ছে, বিরোধী দলীয় একজন প্রধান নেতা তিনি বাইরের দেশ থেকে বাংলাদেশকে অনেকভাবে অনেক কথাগুলো বলবে, সেই কথাগুলো ফেসবুক সেটাকে অ্যাপসেট করেছে, সেগুলো প্রচার হচ্ছে, এখানে কোনো ফেসবুকের কোনো ফ্ল্যাগ কন্টেন্ট নাই বা অন্য কিছু নাই, মানে এটাই আর কি। সব থেকে বড় কথা হলো যে বাংলাদেশের সংবিধানে যে রুলস রয়েছে, বহিরাগত ফেসবুক অ্যাপস বলেন, টিকটক অ্যাপস বলেন, প্রত্যেকটা অ্যাপসের নিজস্ব একটা রুলস রয়েছে। এখন কথা হচ্ছে বাংলাদেশের সংবিধানেও তো কিছু রুলস রয়েছে, কিছু অ্যাপস বাংলাদেশে চলবে সেটা রুলস মানবে না সেটা তো কথা নয়। যেহেতু বাংলাদেশে কিছু রুলস হয়েছে, সেই রুলসের মধ্যে ভালো মন্দ দিক বিবেচনা করে যদি ফেসবুক সেটাকে ইনস্টল করতে পারে, তাহলে হয়তোবা ফেসবুক আগামীতে বাংলাদেশে প্রচার হতে পারে, নতুবা বাংলাদেশের যে রুলস যদি তারা না মানে, হয়তোবা তাদের যে নিজস্ব একটা রুলস রয়েছে সেগুলো, যেহেতু এগুলো রাষ্ট্রীয়ভাবে এই বিষয়গুলো মতভেদ হচ্ছে, আমরা সাধারণ কেউ হলে তো সেটা তো বড় কথা না। একটা একটা দেশে একটা অ্যাপস প্রচার হবে আর অ্যাপস কোম্পানি তারা সেই দেশের রাষ্ট্রীয় রুলস মানবে না, সেটা তো হয় না। যেহেতু এগুলো রুলসের একটা বিষয় রয়েছে, সেই রুলসের বিষয়ে টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী কিছুক্ষণ আগে অর্থাৎ কয়েক ঘন্টা আগে বলেছেন যে এই বিষয়ের উপর ভিত্তি করে সময়গুলো নিয়েছেন, আর এটাকে ফেসবুকের সাথে বোঝাপড়া করে তারপর একত্রিশে জুলাই ফাইনাল হবে যে আসলে এই ফেসবুক বাংলাদেশের জন্য চলবে কি চলবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।